আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে তৈরি করা মুচমুচে চিকেন ভেজিটেবল রোলের রেসিপি। খুবই সহজ একটা রেসিপি শেয়ার করছি, বাট এটা খেতে খুবই মজার হয়ে থাকে। চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় চিকেন ভেজিটেবল রোল। আজকের রেসিপির জন্য এখানে প্রথমেই আমি একটা ব্যাটার রেডি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার এই ডিমটাকে আমি ভালোভাবে একটা এগ বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ডিমটা বিট করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার পরে নর্মাল তাপমাত্রার আমি এখানে পানি অ্যাড করব, আর পানিটা অল্প অল্প করে অ্যাড করব আর মিশাতে থাকব। চেষ্টা করবেন একটা স্মুথ গোলা এখানে তৈরি করার জন্য, কোনো লাম্পস যাতে না থাকে। এই পুরো ব্যাটারটা রেডি করার জন্য আমার এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি লেগেছে। সো পানিটা দিয়ে খুব ভালোভাবে আমি একটা স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আমি এখানে যে ডিমটা ব্যবহার করেছি ডিমের কোনো কাঁচা স্মেল এই ব্যাটারের মধ্যে থাকবে না, সেই জন্য লেবুর রসটা ব্যবহার করেছি। আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। সো এখানে আপনারা লেবু রসটা চাইলে ব্যবহার না করলেও হবে, বাট ডিমের স্মেলটা যারা পছন্দ করেন না তারা এখানে অবশ্যই লেবু রসটা ব্যবহার করবেন। আর এই হচ্ছে আমার ব্যাটারের কনসিস্টেন্সি। এবার এই ব্যাটারটাকে আমি পনেরো মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। তবে শিটগুলো তৈরি করার আগেই আমি এখানে এক কাপের মতো ব্যাটার আলাদা তুলে রাখছি। এটা পরবর্তীতে আমি রোলগুলো তৈরি করার পরে সেটাকে ডিপ করার জন্য ব্যবহার করব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তারপরে সেটাকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ব্যাটার দিয়ে হ্যান্ডেলটা ধরে একটু স্প্রেড করে নিচ্ছি। কোনো জায়গা যদি একটু ফাঁকা থাকে এরকম সামান্য একটু ব্যাটার দিয়ে দিলেই হবে। এবার মাঝারি আছে উল্টে পাল্টে দুটো সাইড ছেঁকে নিতে হবে, তাহলেই কিন্তু রোল তৈরি করার জন্য আমাদের যে রুটি বা শিট সেটা রেডি হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে জাস্ট দুটো সাইড সুন্দর করে ছেঁকে নেওয়ার পরে তুলে নিব। আর এই একইভাবে কিন্তু সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি রোল বানানোর জন্য। তো এবার এই শিটগুলো ঠান্ডা হতে থাক, এই ফাঁকে হচ্ছে আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। তো এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, সাথে আরও নিয়েছি আমি এখানে হাফ কাপ থেকে সামান্য একটু বেশি গাজর কুচি, আরও নিয়েছি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অন্য সবজিও ব্যবহার করতে পারবেন। আর আজকের এই রেসিপিতে আমি ব্যবহার করব চিকেন, সেই জন্য এখানে আমি রান্না করা দুই টুকরো চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুরগির বুকের মাংস সামান্য একটু আদা রসুন লবণ দিয়ে সিদ্ধ করে নিলেও হবে। সো আমার কাছে রান্না করা চিকেন ছিল, আজকে আমি রান্না করা চিকেন দিয়ে তৈরি করছি। এবার এই চিকেনগুলো জাস্ট আমি একটু হাত দিয়ে ছিঁড়ে শ্রেডেড করে নিব। আর এই তো এই যে যে শ্রেডেড করা চিকেনটা, এটা আমি পরবর্তীতে পুরের মধ্যে ব্যবহার করব।
পুরটা রান্না করার জন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুন কুচিটাকে হালকা একটু লালচে করে ভেজে নিব। রসুন কুচিটা হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। রসুন কুচি আর চিলি ফ্লেক্সটা এভাবে ভেজে নিলে পুরের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এবার এর মধ্যে এক এক করে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দেওয়ার পরে চুলার হিটটা একদম হাই হিটে থাকবে, যাতে করে সবজির থেকে তেমন একটা পানি ওঠার সুযোগ না পায়। এখানে কিছু কাঁচামরিচ কুচিও আমি ব্যবহার করেছি। এবার হাই হিটে নেড়েচেড়ে সবজিগুলো একটু মজে আসা পর্যন্ত বা নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু একদমই পানি উঠে নাই, বাট সবজিগুলো কিছুটা নরম হয়ে গিয়েছে। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে সবজিগুলো এবার আমি শ্রেডেড করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পরও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার পুরের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। চেষ্টা করবেন সয়া সসটা অবশ্যই ব্যবহার করার জন্য, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সাথে স্বাদটাও বেড়ে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে পুরটা আমার রেডি, বাট পুরের মধ্যে একটা বাইন্ডিং দেওয়ার জন্য আমি সামান্য একটু পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। আর এই গুলানো কর্নফ্লাওয়ারটা আমি পুরের মধ্যে দিব, এতে করে পুরটার মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং আসে। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এই পুরের মধ্যে কর্নফ্লাওয়ারটা না দিলেও হবে, বাট আমি সবসময় দিই, এতে করে আমার কাছে মনে হয় রোলটা তৈরি করার সময় ইজি হয়, কারণ পুরটা একটা শেপের মধ্যে থাকে। তো এই তো আমার পুর একদম রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই পুর দিয়ে কিন্তু এখন হচ্ছে আমি আমার রোলগুলো তৈরি করব। সো আমার পুর একদম রেডি। এবার আমি চলে যাচ্ছি রোলগুলো তৈরি করার জন্য। আমরা প্রথমেই যে শিটগুলো তৈরি করে রেখেছিলাম সেই শিটের মধ্যে আমি আমার স্বাদ মতো এখানে কিছুটা ভেজিটেবল আর চিকেনের পুর নিয়ে নিলাম। এবার শিটের দুটো সাইড থেকে আমি এভাবে তুলে দিব। দুটো সাইড তুলে দেওয়ার পরে কর্নার থেকে আরেকটা সাইড তুলে এটাকে জাস্ট রাউন্ড করে একটু টাইট করে আটকে দিতে হবে। এই রোলটাকে আটকে নেওয়ার জন্য এখানে আমি আলাদা করে কোনো ধরনের আঠা ব্যবহার করছি না, কারণ আমরা প্রথমেই যে এক কাপের মতো গোলা রেখে দিয়েছিলাম সেই গোলার মধ্যে আমি এটাকে এখন ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে নিব। তাই আলাদা করে মুখটা সিল না করে নিলেও হবে, বাট আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে মুখটা আলাদা করে সিল করে নিতেই পারেন। তো আমি গোলার মধ্যে ডিপ করে নিলাম। এবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। আপনারা চাইলে ডিমের মধ্যেও চুবিয়ে নিতে পারেন রোলটা, তবে এভাবে ব্যাটারের মধ্যে রোলটা চুবিয়ে নিলে বেশি মুচমুচে হয়। সবটা আমি এভাবে কোট করে নিলাম। আর এইভাবেই কিন্তু সবগুলো roll আমি ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। আপনারা যারা এই রোলগুলো সংরক্ষণ করতে চান তারা যে কোনো একটা ছড়ানো ট্রের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে দুই থেকে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে দুই তিন ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে বের করে একটা এয়ারটাইট বক্সে ভরে এইগুলোকে আপনারা সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। আর সামনে রমজান আসছে, চাইলে এভাবে করে রাখতে পারেন।
তো আমি এখন রোলগুলো ভেজে নিব। আর রোলগুলো ভাজার সময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হওয়া তেলের মধ্যে এবার রোলগুলোকে জাস্ট দুটো সাইড উল্টে পাল্টে লালচে করে এরকম করে ভেজে নিতে হবে। আর এই তো আমার রোলগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তেল থেকে তুলে বাকিগুলো একইভাবে ভেজে নিব। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল রোল। খুবই সিম্পল একটা রেসিপি, বাট এটা খেতে খুবই মজার। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু বলতে পারি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।